অনুষ্ঠান হোক কিংবা সাধারণ দিন, ইতিমধ্যে ভারতবর্ষে প্রচুর এমন দরিদ্র খেটে খাওয়া মানুষরা রয়েছেন যারা কিন্তু রেশনের উপর নির্ভরশীল। তো ইতিমধ্যে সেই সমস্ত মানুষ এবং বর্তমানে যাদের যাদের কাছে S P H H, P H H, W I, R K S Y one বা টু রেশন কার্ড রয়েছে, এই পুজোর মাসে বর্তমানে কোন কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে, কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম রেশন পাবেন, এই অক্টোবর মাসে আপনারা রেশনের সাথে সাথে অতিরিক্ত কী কী সুবিধা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, ফ্রি রেশনের পাশাপাশি কোন কোন দুই থেকে তিনটি প্রকল্পের জন্য এক হাজার টাকা, বারোশো টাকা বা দু হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তাই একটুও স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই অক্টোবর মাসে অর্থাৎ পুজোর মাসে কোন কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য দেওয়া হবে খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, এই লিস্টে প্রথমেই যে রেশন কার্ডটির কথা বলা হয়েছে সেটি হলো অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড বা double A Y ration card. এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের কার্ড। এই কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে একুশ কেজি করে পরিবার পিছু। সঙ্গে কিন্তু আপনাদেরকে পুষ্টিযুক্ত আটা অথবা কিন্তু গমও দেওয়া হতে পারে। যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে তেরো কেজি তিনশো গ্রাম আপনারা আটা পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে পরিবার পিছু। এবং যদি আটা না দেওয়া হয়, যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চোদ্দো কেজি করে পরিবার পিছু গম পাবেন। অর্থাৎ মোটামুটি আপনাদের পরিবার পিছু একুশ কেজি এবং চোদ্দো কেজি, মোট কিন্তু পঁয়ত্রিশ কেজির মতো রেশন দ্রব্য আপনারা পাচ্ছেন। শুধু তাই নয়, এই কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু অতিরিক্ত হিসেবে চিনিও পাবেন এক কেজি করে পরিবার পিছু। মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা কেজি হিসাবে কিন্তু আপনারা এই চিনি কিনতে পারবেন। এছাড়াও এই রেশন কার্ড থাকলে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয়, তবে কোথায় পাবেন, কারা পাবেন সেটাও আপনাদেরকে দেখাবো, একটু স্কিপ না করে দেখতে থাকুন। এরপরের যে রেশন কার্ডটির বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই রেশন কার্ডটির নাম হলো R K S Y one ration card বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার এক নাম্বার রেশন কার্ড। এই রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে, এটা কিন্তু রাজ্য সরকারের রেশন কার্ড বন্ধুরা। এই কার্ড থাকলে আপনাদেরকে পাঁচ কেজি করে মাথা পিছু চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন, এর জন্য কোনো টাকা লাগবে না। মনে রাখবেন, ধরুন আপনাদের পরিবারে পাঁচটা কার্ড রয়েছে, সেক্ষেত্রে পাঁচ পাঁচে পঁচিশ কেজি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। যদি দশটা থাকে সেক্ষেত্রে পাঁচ দশে পঞ্চাশ কেজি আপনারা চাল পেয়ে যাবেন। এইভাবে কার্ড হিসাবে কিন্তু আপনারা হিসাব করে নেবেন। এরপরের যে রেশন কার্ডটির বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই কার্ডটি হলো পিএইচএইচ রেশন কার্ড বা অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড। এই কার্ড থাকলে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চাল পাবেন তিন কেজি করে কার্ড পিছু বা মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। সঙ্গে যদি আটা দেওয়া হয় পুষ্টিযুক্ত আটা পাবেন এক কেজি নশো গ্রাম করে বিনামূল্যে। আর যদি আটার পরিবর্তে গম দেওয়া হয় সেক্ষেত্রে দু কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে গম পাবেন। অর্থাৎ একটা রেশন কার্ডে তিন কেজি এবং দুই কেজি, মোট আপনারা পাঁচ কেজি রেশন দ্রব্য পাচ্ছেন। ধরুন এগারোটা রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে পাঁচ এগারো পঞ্চান্ন কেজি আপনারা কিন্তু রেশন দ্রব্য পেয়ে যাবেন। এইভাবে কিন্তু কার্ড হিসাবে আপনারা হিসাব করে নেবেন। এরপরে যে রেশন কার্ডটির বিষয়ে আপনাদেরকে জানাবো বন্ধুরা, সেই রেশন কার্ডটি হলো R K S Y two ration card. দেখুন বলা হয়েছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার দুই নাম্বার রেশন কার্ড, এই কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে চাল পাবেন দু কেজি করে মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ একটা রেশন কার্ডে দু কেজি কিন্তু শুধুমাত্র চাল পাবেন। এর পরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো S P H H ration card. দেখুন বলা হয়েছে বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড। এই কার্ড থাকলেও কিন্তু আপনারা পিএইচএইচ কার্ডের মতো একই রকম রেশন দ্রব্য পাবেন। তিন কেজি চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে যদি পুষ্টিযুক্ত আটা দেওয়া হয় এক কেজি নশো, আর যদি গম দেওয়া হয় দু কেজি করে কিন্তু মাথা পিছু আপনারা গম পাবেন। অর্থাৎ একটা কার্ডে মোট কিন্তু পাঁচ কেজি রেশন দ্রব্য পাচ্ছেন। চলুন এবারে বর্তমানে কোন কোন রেশন কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এতক্ষণ যে রেশনের লিস্টটা আমি আপনাদেরকে দেখালাম সেটা দেখানোর জন্য food dot W B dot gov dot in একদম সরকারি ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে কিন্তু লিস্ট দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু আবারও চেক করে দেখতে পারেন। এবার স্পেশাল প্যাকেজের মাধ্যমে কোথায় কোথায় অতিরিক্ত দেওয়া হচ্ছে দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। কোথায় কোথায়, যেমন জঙ্গলমহল রয়েছে, পাহাড় এলাকা রয়েছে, চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, টোটো, সিঙ্গুর, এই সমস্ত এলাকায় যদি আপনি বসবাস করেন সেক্ষেত্রে স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। কি বলা হয়েছে, ধরুন আপনি জঙ্গলমহলে বাস করেন, ডবল ওয়াই রেশন কার্ড আপনার রয়েছে, সেক্ষেত্রে একুশ কেজি এবং চোদ্দো কেজি তো রেশন আপনারা পাচ্ছেন। সঙ্গে যদি আপনাদের পরিবারে তিনটের বেশি রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে এগারো কেজি করে কিন্তু পার মেম্বার, অর্থাৎ প্রত্যেক কার্ড পিছু আপনাদেরকে এগারো কেজি করে চাল দেওয়া হবে। এখানে দেখুন রাইস ইন কেজি, অর্থাৎ তিনটের পরবর্তীতে যে কটা অতিরিক্ত কার্ড থাকবে সেই কার্ড প্রতি কিন্তু আপনাদেরকে এগারো কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে। একইভাবে যদি আপনাদের কাছে পিএইচএইচ থাকে সেক্ষেত্রে ছ কেজি করে কিন্তু পার কার্ডে আপনারা চাল পাবেন অতিরিক্ত। আর কেএস ওয়াই ওয়ান থাকলেও কিন্তু ছ কেজি চাল পাবেন। এছাড়াও অন্যান্য কিন্তু এখানে লিস্ট আমি দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন যে বর্তমানে কোন কার্ডে কী কী আপনারা রেশন দ্রব্য অতিরিক্ত পাচ্ছেন। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে জানাবো রেশনের পাশাপাশি বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আপনারা পেতে পারেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাধারণ দিন দরিদ্র যে সমস্ত খেটে খাওয়া মানুষরা রয়েছেন তাদের সুবিধার্থে একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে। তার মধ্যে যেমন বার্ধক্য ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, বেকার ভাতা রয়েছে, এই সমস্ত প্রকল্পে কিন্তু টাকা দেওয়া হয়। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উভয় মিলেই কিন্তু টাকা দেয়। এই প্রকল্পে এক হাজার টাকা করে কিন্তু ভাতা পাওয়া যায়। আর এই পুজোর আগেই মোটামুটি সাত থেকে নয় তারিখের মধ্যেই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন, এমনটাই আশা করা যাচ্ছে। শুধু তাই নয়, এছাড়াও রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পেও কিন্তু এখন টাকা বাড়ানো হয়েছে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। আর এই প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ বা প্রসেসিং শুরু হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে এখনও টাকা না পেলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। আর সবথেকে খুশির খবর হলো বন্ধুরা, ইতিমধ্যে পিএম কিষাণ যোজনায়ও কিন্তু পুজোর উপহারস্বরূপ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে থেকেই টাকা দেওয়া হবে। হ্যাঁ, বর্তমানে কিন্তু পিএম কিষাণ যোজনার তরফ থেকে দু হাজার টাকার একটা কিস্তি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকেই দেওয়া শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ পাঁচ তারিখ থেকে মোটামুটি সাত তারিখ বা আট তারিখ বা সর্বোচ্চ নয় তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন ধরনের রেশন কার্ড আপনার বাড়িতে রয়েছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। ধন্যবাদ।